শুভ সকাল, Guideline2Germany পক্ষ থেকে আমি জুয়েল আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, কেউ যদি বাংলাদেশ থেকে জার্মানিতে পড়াশোনার জন্য আসতে চায় না, স্টাডি পারপাসে ইউনিভার্সিটিতে পড়তে আসতে চায়, তাকে কী কী বিষয় খেয়াল রাখতে হবে, কী কী করতে হবে। সো ফর এক্সাম্পল, আপনি এখন জার্মানিতে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন, এখন আপনি কি বিষয়ে পড়াশোনা করতে আসবেন সেটা আগে ডিটারমাইন করতে হবে। ফর এক্সাম্পল, অনেকে আছে ব্যাচেলর করতে আসতে চায়, অনেকে আছে মাস্টার্স করতে আসতে চায়, অনেকে আছে পিএইচডি করতে আসতে চায়। এখন আপনি যদি ব্যাচেলর করতে আসেন তাহলে রিকোয়ারমেন্টস কি? যেমন হচ্ছে আপনাকে এইচএসসি কমপ্লিট থাকতে হবে, যারা ডিপ্লোমা তারা ব্যাচেলর করতে পারবেন না, কারণ ব্যাচেলর তাদের ডিপ্লোমা জার্মানিতে রিকগনাইজ না। সো যারা ব্যাচেলর করতে আসতে চান তাদের এইচএসসি লাগবে, এইচএসসি লাগবে ভালো পয়েন্ট সহ, এবং আপনাকে একটা ইউনিভার্সিটিতে, বাংলাদেশের একটা রিকগনাইজ ইউনিভার্সিটিতে পড়তে হবে এক বছর, এবং আপনাকে পঁচিশ ভাগ ক্রেডিট কমপ্লিট করতে হবে, তাহলেই হচ্ছে আপনি এলিজিবল হবেন জার্মান ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য। এটা গেল ব্যাচেলর কথা। মাস্টার্সের কথা বলি, মাস্টার্স হচ্ছে আপনার এসএসসি, এইচএসসি কিংবা এরপর ব্যাচেলর হইলেই আপনি মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইভেন যারা ডিপ্লোমা করে ব্যাচেলর করছেন তারাও মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা গেল প্রথম ধাপ, যে আপনি ব্যাচেলর, মাস্টার্স কিংবা পিএইচডি যেটাই করতে চান না কেন, প্রথমে আগে এটাকে ঠিক করে নিতে হবে যে আপনি কোনটা করতে চান এবং কোন ডিপার্টমেন্টে করতে চান। অবশ্যই সেই ডিপার্টমেন্টটা হইতে হবে আপনার পড়াশোনা রিলেটেড। এখন কেউ যদি বিজনেস ডিপার্টমেন্ট থেকে এসএসসি, এইচএসসি, ব্যাচেলর করে, সে তো আর সায়েন্সে মাস্টার্স করতে পারবে না। সো এরকম লজিক্যাল জিনিসগুলো আপনাকে চিন্তা করতে হবে। অবশ্যই যারা ব্যাচেলর করতে চান তাদেরকে একটা জিনিস করতে হবে যে আপনি ফর এক্সাম্পল সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বাংলাদেশে কোনো একটা ইউনিভার্সিটিতে twenty five percent credit complete করতে চান এবং সেই ক্রেডিট কমপ্লিট করতে হবে এমন একটা সাবজেক্টে যেই সাবজেক্টটা জার্মানিতে আপনি পড়তে চান কিংবা সেই subject German university related subject. So এরপর আপনাকে বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে রিসার্চ শুরু করতে হবে, এরপর কিংবা আপনি কোন সিটিতে থাকতে চান সেটা নিয়ে রিসার্চ শুরু করতে হবে, সেই সিটিতে কী কী ইউনিভার্সিটি আছে সেগুলো দেখতে হবে। এগুলো আপনি ডাড D A A D dot D E এই ওয়েবসাইটে পাবেন, যে ইউনিভার্সিটি ইভেন শহর আপনি সিলেক্ট করতে পারবেন, আপনার প্রোগ্রাম সিলেক্ট করতে পারবেন। এরপরে যে আপনি যে কোর্স করতে চান সেই কোর্সের রিকোয়ারমেন্টস কী কী, ওরা কী কী চাচ্ছে, কারণ এক একটা ইউনিভার্সিটি এক এক রকম রিকোয়ারমেন্টস থাকে না, সেই রিকোয়ারমেন্টসগুলো চেক করতে হবে। ওই ইউনিভার্সিটিতে কখন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন ওই সাবজেক্টে, কবে ওর লাস্ট ডেট, এগুলো খেয়াল রাখতে হবে।
এরপরে আপনার খেয়াল রাখতে হবে যে ওই ইউনিভার্সিটিতে আপনি কোন ভার্সনে পড়াশোনা করতে চান। আপনি যদি জার্মান ভার্সনে পড়াশোনা করতে চান, অবশ্যই আপনার টেস্ট অফ ডিএইচএইচ কিংবা গ্রেড সার্টিফিকেট সি ওয়ান লাগবে, অবশ্যই এগুলো ওখানে মেনশন করা থাকবে। কিংবা আপনি যদি ইংলিশ প্রোগ্রামে পড়তে চান তখন টোফেল অথবা আইএলটিএস লাগবে এবং কি পয়েন্ট লাগবে, কেমন পয়েন্ট লাগবে সেটা ওখানে মেনশন করা থাকবে। এখন অনেক ইউনিভার্সিটি যেটা আমরা স্ট্যান্ডার্ড বলি সিক্স পয়েন্ট ফাইভ চাই আইএলটিএস, না? সো এটা আপনাকে ওখানে চেক করতে হবে। এখন আপনি যেই সাবজেক্টে ভর্তি হইতে চান সেই সাবজেক্টে অনেক রিকোয়ারমেন্টস থাকতে পারে যে এই জিনিসটা করতে হবে, এই জিনিসটা করতে হবে, এই মডিউলগুলো আপনার ব্যাচেলরে থাকতে হবে কিংবা এই মডিউলগুলো আপনি স্কুলে শিখতে হবে। সো এগুলো আপনাকে সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেই সাবজেক্টে আপনি ভর্তি হইতে চান সেই সাবজেক্টে চেক করতে হবে। আপনি যদি স্কলারশিপের সন্ধান করতে চান অবশ্যই দাঁত কিংবা ইরাসমুস এগুলোতে স্কলারশিপের খুঁজতে পারেন। কিন্তু যেখানে ফ্যাক্ট হচ্ছে germany তে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে কোনো টিউশন ফিস নাই। আর আপনি যদি বৃত্তি নিতেই চান স্কলারশিপ, সবচাইতে সহজ হচ্ছে germany তে আসার পরে ফার্স্ট সেমিস্টার করার পরে আপনি বৃত্তির জন্য আবেদন করলে খুব সহজেই বৃত্তি পাবেন, স্কলারশিপ পাবেন। হ্যাঁ, তো কারণ আপনি তখন germany তে এবং আপনি ইউনিভার্সিটিতে পড়তেছেন, এটা সবচাইতে ইফেক্টিভ ওয়ে। germany তে আসার পরে ফার্স্ট সেমিস্টার করার পরে যদি ভালো রেজাল্ট হয় তখন আপনি বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আপনার যেসব ডকুমেন্টসগুলো সেগুলো রেডি করে ফেলতে ফেলতে হবে না, যেরকম একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সনদপত্র, আপনার ভাষা দক্ষতার প্রমাণ, আপনার motivation letter, C V, recommendation letter, পাসপোর্টের কপি, সবগুলো আপনি রেডি করতে হবে। এরপরে আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে হবে। এখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার পরে আপনি অফার লেটার পাবেন, কিন্তু এখানে আরেকটা জিনিস সবার আগে করতে হবে, সেটা হচ্ছে আপনাকে জার্মান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যেহেতু আপনারা জানেন এখন জার্মান এম্বাসিতে অলমোস্ট দুই বছরের মতো ওয়েটিং পিরিয়ড। এই ওয়েটিং পিরিয়ডটা আপনি আপনি আপনার নিজের ডেভেলপমেন্টের জন্য কাজে লাগাইতে পারেন, ইউনিভার্সিটি সার্চের জন্য কাজে লাগাইতে পারেন, ভাষা শেখার জন্য কাজে লাগাইতে পারেন। এই বিষয়ে আমি একটা আরেকটা ভিডিও করব যেখানে আপনাদেরকে এক্সপ্লেন করব যে আপনি এই ওয়েটিং পিরিয়ডে কিভাবে নিজেকে প্রস্তুত করতে পারেন, কিভাবে আপনার স্কিল ডেভেলপ করতে পারেন। সো আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য শুধুমাত্র আপনার পাসপোর্ট লাগবে। জার্মান এম্বাসি bangladesh অ্যাপয়েন্টমেন্ট লিখে যদি গুগলে সার্চ দেন দেখবেন যে চলে আসছে পেজটা। তারপরে আপনি যদি স্টুডেন্ট ভিসা যেতে চান, স্টুডেন্ট ভিসা সিলেক্ট করে না স্টুডেন্ট ভিসা পারপাস সিলেক্ট করে লং টার্ম স্টে সিলেক্ট করে আপনার ইমেল অ্যাকাউন্ট, আপনার নাম, পাসপোর্ট নাম্বার, বার্থ বার্থ ডেট এগুলো দিয়ে আপনি ওয়েটিং লিস্টে অ্যাড হয়ে যেতে পারবেন। এবং খেয়াল রাখবেন যাতে আপনার নাম, আপনার জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার যেন সঠিকভাবে প্রদান করেন এবং এমন একটা ইমেল অ্যাড্রেস প্রদান করবেন যে ইমেল অ্যাড্রেস আপনি আপনার জন্য ব্যবহার করেন, যে ইমেল অ্যাড্রেস আপনি কখনো ভুলে যাওয়ার সম্ভাবনা নাই, কারণ যে দুই বছরের সময়, সো ওইটা ইম্পর্টেন্ট। সো আপনার যখন দুই বছর পরে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট দিবে, আপনার এদিকে ব্লক অ্যাকাউন্ট রেডি, কারণ আপনি দুই বছর সময় পাইছেন সব কিছু রেডি করতে, আপনার ইউনিভার্সিটির অফার লেটার রেডি, আপনি হচ্ছে জার্মান ভাষা অলরেডি এ টু কিংবা বি ওয়ান পর্যন্ত শিখে ফেলছেন। এখন আপনি এম্বাসিতে ভিসা ভিসা ফেস করবেন, ভিসা ইন্টারভিউ ফেস করবেন, সেখানে তেমন প্রশ্নই করা হয় না, যেই প্রশ্ন করা হয় সেটা বেসিক প্রশ্ন, কারণ আপনি অলরেডি সেগুলো করে ফেলছেন। এখন আপনি যেটা হবে, আপনি ভিসা পেয়ে যাবেন। এখন germany তে আসার আগে আপনি একটা জিনিস করতে পারেন, আপনার germany তে যদি কেউ পরিচিত থাকে কিংবা জার্মান germany তে বাংলাদেশ থেকে আপনার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে এমন যদি কেউ থাকে, তার সাথে পরামর্শ করতে পারেন। সো আমি কিভাবে কি করলে একটা বেস্ট পসিবল ওয়েতে সবকিছু করতে পারবো। সো এটা হচ্ছে যাত্রার আগে আপনি করতে পারেন, তাহলে আপনার একটা ওভারভিউ থাকবে যে হ্যাঁ আমাকে এইসব জিনিস করতে হবে। সো এইসব জিনিস যদি করতে পারেন তাহলেই দেখবেন যে আপনি আপনার পড়াশোনা germany তে অনেক সুন্দরভাবে শুরু করতে পারবেন এবং আপনি আপনার বিশ্ববিদ্যালয় খুঁজে বের করতে পারবেন, নিজেকে বেস্ট পসিবল ওয়েতে প্রিপেয়ার করতে পারবেন। সো আপনার শিক্ষাগত শিক্ষার এই যাত্রাটা শুভ হোক এই বলে আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।